Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে অন্যের ফোন থেকে ফেসবুক আইডিকে কিভাবে লগ আউট করতে হয়। অনেক সময় আমরা আমাদের বন্ধুদের ফোনে ফেসবুক আইডিকে লগ ইন করে বা কম্পিউটারে লগ ইন করে পরবর্তীতে সেই আইডিকে লগ আউট করতে ভুলে যায় এবং সেই আইডি কিন্তু তাদের ফোনে বা কম্পিউটারে লগ ইন থাকে বা কেউ আমাদের ফেসবুকের পাসওয়ার্ড জেনে তাদের ফোনে ফেসবুক আইডিকে লগ ইন করে নেয়। তো আজকের এই ভিডিওটি দেখে খুব সহজে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশন থেকে তাদের ফোনে লগ ইন থাকা আপনার আইডিকে লগ আউট করতে পারবেন। কিভাবে করবেন তো চলুন এখন আমরা দেখে নিই। তো এর জন্য সবার প্রথমেই আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ফেসবুককে ওপেন করে এখন এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, সরি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করে আপনি এখানে দেখতে পাবেন see more in account center, তো তার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখন এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি নিচে দেখতে পাবেন where you are logged in, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডি কোন কোন ফোনে লগ ইন রয়েছে। তো এখন সবার উপরে যে ডিভাইস শো হচ্ছে ভিভো Y200, এই ফোনে কিন্তু আমার এই ফেসবুক আইডি লগ ইন রয়েছে। এছাড়া যদি অন্য কোনো ফোনে আমাদের আইডি লগ ইন থাকে তাহলে এখানে নিচে শো হবে। তো এখানে কিন্তু Realme P1 ফোনেও ফেসবুক আইডি লগ ইন রয়েছে। তো আমি সেই ফোন থেকে লগ আউট করতে চাই, তা আমার বন্ধুর ফোন। তো এখান থেকে আমরা সিলেক্ট ডিভাইস টু লগ আউটে ক্লিক করে দেব। তারপর এখান থেকে সেই ডিভাইসগুলোকে এইভাবে সিলেক্ট করে এখন এখান থেকে লগ আউটে ক্লিক করে তারপর এখান থেকে লগ আউট করে দিলে সেই ফোন থেকে আমাদের ফেসবুক আইডি লগ আউট হয়ে যাবে। কিন্তু লগ আউট করার পরেও যদি আপনার বন্ধু পাসওয়ার্ড জানে তাহলে কিন্তু সেই আইডিকে আবার লগ ইন করে নিতে পারে। তাই আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করে নেবেন। যদি কিভাবে চেঞ্জ করতে হয় তা বুঝতে না পারেন তাহলে এখন আপনার একটা ভিডিও দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে আপনি ফেসবুক আইডিকে পাসওয়ার্ডকে রিসেট করে নেবেন। তো এইভাবেই খুব সহজেই আপনি অন্যের ফোন থেকে আপনার ফেসবুক আইডিকে লগ আউট করতে পারবেন।